আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় প্রবাসীদের এমআরপি পাসপোর্ট বিতরণ জানুয়ারিতে শুরু। সাত দিনে প্রবাসী আয় এসেছে বাষট্টি কোটি ডলার। এবং শাহ আমানতের কর্মী খুনের নেপথ্যে হুন্ডি, বিরোধ ত্রিশ লাখ রিয়াল নিয়ে।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের এক ঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের মেশিন রিডেবল পাসপোর্ট বিতরণ নিয়ে আপডেট প্রকাশ করেছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। হাইকমিশনের তথ্য অনুযায়ী প্রায় আটাশ হাজার এমআরপি আবেদন প্রক্রিয়াকরণ ও অনুমোদনের পর ঢাকাস্থ পাসপোর্ট অধিদপ্তরে প্রেরণ করা হয়েছে। হাইকমিশন জানিয়েছে, এসব পাসপোর্ট বর্তমানে প্রিন্টের প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের ভিত্তিতে আশা করা যাচ্ছে যে ডিসেম্বর দু হাজার চব্বিশের দ্বিতীয় সপ্তাহে প্রিন্টিং কাজ শুরু হবে। হাইকমিশন আরও জানিয়েছে, সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে জানুয়ারি দু হাজার পঁচিশের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ থেকে পাসপোর্ট বিতরণ শুরু করা সম্ভব হবে। এছাড়া যেসব এমআরপি আবেদন হাইকমিশনে এখনও প্রক্রিয়াধীন রয়েছে, সেগুলো দ্রুততার সঙ্গে নিষ্পত্তির জন্য কার্যক্রম চালিয়ে যাচ্ছে হাইকমিশন। প্রবাসী বাংলাদেশিদের অনুরোধ করা হয়েছে ধৈর্য ধরার জন্য এবং এমআরপি বিতরণ সম্পর্কিত যে কোনো আপডেটের জন্য হাইকমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসরণ করতেও অনুরোধ জানানো হয়েছে।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে action.
চলতি ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে প্রায় বাষট্টি কোটি মার্কিন ডলার প্রবাসী আয় এসেছে। প্রতি ডলারের বিনিময় মূল্য একশো বিশ টাকা হিসেবে দেশীয় মুদ্রায়, যার পরিমাণ প্রায় সাত হাজার চারশো চল্লিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি মাসের প্রথম সপ্তাহে সবচেয়ে বেশি প্রবাসী আয় এনেছে অগ্রণী ব্যাংক, দশ কোটি সাতানব্বই লাখ ডলার। ইসলামী ব্যাংকের মাধ্যমে দ্বিতীয় সর্বোচ্চ নয় কোটি বিরানব্বই লাখ ডলারের প্রবাসী আয় এসেছে। এছাড়া কৃষি ব্যাংকে চার কোটি আটান্ন লাখ, সোনালী ব্যাংক তিন কোটি উনআশি লাখ এবং ন্যাশনাল ব্যাংক তিন কোটি চল্লিশ লাখ ডলারের প্রবাসী আয় দেশে এনেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি মাসের প্রথম সাত দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে আঠারো কোটি বান্ন লাখ ডলার, বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে চার কোটি আটান্ন লাখ ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে আটত্রিশ কোটি চৌত্রিশ লাখ ডলার ও বিদেশি ব্যাংকের মাধ্যমে দেশে এসেছে বিশ লাখ ডলারের প্রবাসী আয়। গত আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রবাসী আয় বাড়তে শুরু করে। সেই ধারাবাহিকতায় নভেম্বরে প্রবাসী আয় এসেছে দুশো বিশ কোটি ডলার, যা দেশীয় মুদ্রায় প্রায় ছাব্বিশ হাজার চারশো কোটি টাকা।
গত বছরের নভেম্বরে দেশে এসেছিল একশো তিরানব্বই কোটি ডলারের প্রবাসী আয়। সেই হিসেবে গত বছরের নভেম্বরের চেয়ে গত নভেম্বরে প্রবাসী আয় বেড়েছে চোদ্দ শতাংশ। প্রবাসী আয় হল দেশের ডলার যোগানের একমাত্র দায়বিহীন উৎস, কারণ এই আয়ের বিপরীতে কোনো বিদেশি মুদ্রা খরচ করতে হয় না বা কোনো দায় পরিশোধ করতে হয় না। রপ্তানি আয়ে ডলার এলেও কাঁচামাল ও যন্ত্রপাতি আমদানি করতে ডলার খরচ হয়। অন্যদিকে বিদেশি ঋণ শোধেও ডলারের প্রয়োজন হয়। ফলে প্রবাসী আয় যত বাড়বে, দেশের ডলারের সংকট তত কমবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত চোদ্দ আগস্ট বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব নেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর। দায়িত্ব নিয়েই তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। এর মধ্যে অন্যতম ছিল ডলার সংকট কাটাতে আন্তঃব্যাংক বৈদেশিক মুদ্রা লেনদেনে বিদ্যমান ব্যান্ড এক শতাংশ থেকে বাড়িয়ে আড়াই শতাংশ করা। এতে বিনিময় হার নির্ধারণের ক্রলিং পেগ ব্যবস্থায় ডলারের মধ্যবর্তী দাম একশো সতেরো থেকে সর্বোচ্চ একশো বিশ টাকা পর্যন্ত বাড়াতে পারছে ব্যাংকগুলো। চট্টগ্রামের পতেঙ্গা লিংক রোড এলাকায় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের কর্মচারী ওসমান শিকদার খুনে তার দুই সহকর্মীর নাম উঠে এসেছে। এই দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে, তবে তারা হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেননি। পুলিশের অভ্যন্তরীণ একটি সংস্থার তদন্তে উঠে এসেছে, হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেন চারজন। ঘটনার আগে হুন্ডির ত্রিশ লাখ রিয়াল নিয়ে ওসমানের সঙ্গে তার প্রতিপক্ষের বিরোধ সৃষ্টি হয়। তদন্ত সংস্থার সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ওসমান শিকদার সহ সিভিল এভিয়েশনের বেশ কয়েকজন কর্মচারী বৈদেশিক মুদ্রা চোরাচালানের সঙ্গে যুক্ত। সম্প্রতি ওসমানের সঙ্গে ফটিকছড়ির বাসিন্দা এক ব্যক্তির সঙ্গে ত্রিশ লাখ রিয়াল নিয়ে দ্বন্দ্ব হয়। কথা ছিল ওসমান রিয়ালগুলো নিয়ে ইমিগ্রেশন পার হওয়া যাত্রীদের হাতে পৌঁছে দেবেন, কিন্তু ওসমান রিয়ালগুলো সে যাত্রীদের দেননি। তিনি প্রচার করেন রিয়ালগুলো গোয়েন্দা পুলিশ ছিনিয়ে নিয়েছে। পরবর্তীতে ওসমানের কাছ থেকে রিয়ালগুলো ফেরত পেতে চাপ দিতে থাকে প্রতিপক্ষের লোকজন। এ নিয়ে দ্বন্দ্বের জেরে তাকে পিটিয়ে টাকা আদায়ের পরিকল্পনা করে প্রতিপক্ষ। এরই ধারাবাহিকতায় গতকাল শাহ আমানত বিমানবন্দর সংলগ্ন লিংক রোড এলাকার একটি স্থান নিয়ে তাকে পেটানো হয়। মারধর অংশ নেয় চারজন। এই মারধরের এক পর্যায়ে মারা যান ওসমান শিকদার।